একটা দুটো নয়, একে একে ড্রেসিং রুমে পাঠিয়েছেন প্রতিপক্ষের সব ব্যাটারকে। এক ইনিংসেই শিকার করেছেন দশ উইকেট। নামটা তার অংশুল কাম্বোজ। ভারতীয় এই বোলার এমনই এক কীর্তি গড়ে হইচই ফেলে দিয়েছেন গোটা বিশ্বে। এমন ঘটনা ঘটেছে রঞ্জি ট্রফির পঞ্চম রাউন্ডের তৃতীয় দিনে। কেরালার হয়ে হরিয়ানার বিপক্ষে একাই সব উইকেট সাবার করে দিয়েছেন অংশুল। বৃহস্পতিবার ম্যাচের দ্বিতীয় দিন শেষেই কাম্বোজের নামের সঙ্গে ছিল আট উইকেট। তৃতীয় দিনে বাসিল থাম্পিকে বোল্ড করার পর সৌম্য রজারকে উইকেট কিপারের ক্যাচ বানিয়ে ইনিংসে দশ উইকেটের মাইল ফলক ছুঁয়ে ফেলেন এই পেসার। ইনিংসে তার বোলিং ফিগার এমনই জাদুকরী, করেছেন তিরিশ দশমিক এক ওভার, নয় মেইডেনের সাথে দিয়েছেন উনপঞ্চাশ রান আর তুলে নিয়েছেন দশ উইকেট। ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেট টুর্নামেন্টে কোনো বোলার দশ উইকেট নেবার এ কীর্তি গড়লেন আটত্রিশ বছর পর। রঞ্জি ট্রফির ইতিহাসে অংশুলের আগে এ কীর্তি গড়েছেন কেবল দুজন বোলার, আর রঞ্জি ইতিহাসে হরিয়ানার বোলারদের মধ্যে এটাই সেরা বোলিং। রঞ্জিতে তৃতীয় হলেও মোটের ওপর ইনিংসে দশ উইকেট নেওয়া ভারতের ষষ্ঠ বোলার কাম্বোজ। অন্য যারা নিয়েছেন তাদের মধ্যে আছেন অনিল কুম্বলে, সুভাষ গুপ্ত এবং দেবাশিস মোহান্তি। টেস্ট ক্রিকেটের দেড়শো বছরের ইতিহাসে এখন পর্যন্ত তিনজন বোলার কেবল ইনিংসে দশ উইকেট নিতে পেরেছেন। প্রথমজন ইংল্যান্ডের জিম ল্যাকার, যিনি উনিশশো ছাপ্পান্ন সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যানচেস্টার টেস্টে এমন কীর্তি গড়েন। দ্বিতীয়জন অনিল কুম্বলে আর তৃতীয়জন এজাজ প্যাটেল। গত মাসে ইমার্জিং টিমস এশিয়া কাপের ভারতীয় স্কোয়াডে জায়গা পেয়েছিলেন অংশুল। খেলেছেন সবশেষ Ipl এও, যদিও এর কোনোটিতেই নজরকাড়া পারফর্ম করতে পারেননি তিনি। তবে রঞ্জিতে গড়া কাম্বোজের কীর্তি আবারও তাকে নিয়ে এসেছে আলোচনায়।